হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমি ভালো আছি। তো আমি একটা ভিডিও দিয়েছিলাম, আমি এখন আসলাম আমার বাসা ভাইয়ের কাছে। তো বাসা ভাইয়ের সাথে কথা বলবো, দেখি আপনারা ভিডিওটা দেখেন আপনাদেরকে। বাসা ভাই থাকি না কাঁচা ফেলতে ফেলতে গেলা।
ভাই
কি ফাঁকা ফেলবে তো না?
হুম
ও
বনো আছে আর গাছ আছে এই দেরি এই যে এটা কমে দেখুনি।
পৌঁছে গেছে।
মুসের গুজি রে হুজুর গুজি।
তুমি ফাঁকিব না এখন? ফাঁকিব না?
আগে ফুল লাগি না।
আর দু জটটা ফুলি তো, জটটা ফুলি তো হতেই না, বহুত হতেই না তোমার ডাইরেক্ট খুঁজে।
তো মানে
তো বন্ধুরা, আমি এখন আছি টমেটো খেতে। আমার বাসা ভাই টমেটো তুলতেছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। উনি তুলে ফেলতেছে এগুলো বাসা বাসে। এই তো খুঁজে কি।
মুসের কে বাস।
তো এখানে আর বড় ভাই কাজ করতেছে।
এই যে
এই পচে গেছে এটা রে। তো আমাকে দেখাচ্ছে এগুলো পচে গেছে যেগুলো।
এই যে
তো এখন বৃষ্টি হলে আরো সমস্যা হয়ে যাবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের বাসা ভাইয়ের ক্ষেত।
দেখ বুঝতে পারছো কই।
খাবার ভালো আছে রে? তোমার ভাইরাল করে দিতে, ভাইরাল ভাইরাল ডাইরেক্ট ভাইরাল করে দিন।
বুঝতে পারছো কই।
তো এখানে বড় ভাই আপনার ওখানে চাষ করছে, ধানের চাষ। তো উনি ওখানে পানি নেওয়ার জন্য ব্যবস্থা করতেছে। এদিকে মেশিন বসাবে, এরপর পানি নিয়ে যাবে এদিকে।
না না
হ্যাঁ।
তো এখন আমাদের এলাকায় কৃষকেরা আস্তে আস্তে জমির মধ্যে আসতেছে কাজ করার জন্য। তো এখন আমি আছি এখন বাচ্চা ভাইয়ের ক্ষেতের মধ্যে। এটা হচ্ছে টমেটো গাছ। তো এখানে কৃষকেরা এখন টমেটো তুলতেছে আমাদের বাসা ভাই। তো আমি আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।